আসসালামু আলাইকুম everyone, welcome to another brand new vlog. আজকে আমরা যাচ্ছি Cox's Bazar and guess what, this time we are flying by air. আর এবার আমরা থাকছি কক্সেস বাজারের সবচেয়ে luxurious 5-star hotel. So grab your seat, relax and enjoy this amazing trip with us. আমাদের জার্নিটা শুরু হয়েছে ঢাকা শহর থেকে, আর যেহেতু আমরা যাচ্ছি by air অ্যান্ড ফ্লাইটের আর মাত্র 23 মিনিট বাকি, সো খুব দ্রুতই চলে এসেছি ঢাকা এয়ারপোর্টে। এসেই boarding pass, checking and all others formality শেষ করে চলে এলাম প্লেনের ভেতর। আর আজ আমরা ফ্লাই করছি এয়ার আশরাতে। আর প্লেন এখন ছুটে চলছে রানওয়ের বুকে এবং আমরা সবাই সফরের দোয়া পড়ছিলাম এবং টেক অফ করলাম কক্সেস বাজারের উদ্দেশ্যে। প্রায় 40 মিনিটের ফ্লাইট শেষে পৌঁছে গেলাম Coxs Bazar. আর দেরি না করে রওনা হলাম হোটেলের উদ্দেশ্যে। হোটেলে ঢুকতেই চোখে পড়ল এক রাজপ্রাসাদের মতো বিল্ডিং। এক মুহূর্তের জন্য মনে হলো যেন কোনো রাজকীয় স্থাপনায় প্রবেশ করছি। আর এমন এক জাঁকজমকপূর্ণ জায়গায় আমরা থাকবো ভাবতেই মনের ভেতর একটা অদ্ভুত আনন্দ আর অভিজাত অনুভূতি কাজ করছিল। আর এই অসাধারণ হোটেলটির নাম sayeman heritage রেসিডেন্স, যা কক্সেস বাজারের সর্বপ্রথম হোটেল। তো যাই হোক, হোটেলে ঢুকে রিসিপশনে চেক ইন করে নিলাম। তবে আমরা একটু আগেই চলে আসায় কিছুক্ষণ ওয়েট করতে বলা হলো। তো ভাবলাম যখন আগেই চলে এসেছি বসে না থেকে এই রাজকীয় হেরিটেজটা বরং এক্সপ্লোর করে নিই। তো আমরা চলে এলাম ফার্স্ট ফ্লোরে to see the beauty of Sayeman Heritage. সাইমনের এই সুইমিং পুলটা যেন আরাম আর সৌন্দর্যের এক চূড়ান্ত সম্মিলন। এমন পুলে সময় কাটানো মানেই এক অন্যরকম প্রশান্তি। তো এর মধ্যেই আমাদের চেক ইন টাইম হয়ে যায় আর আমরা নেমে যাই গ্রাউন্ড ফ্লোরে ব্যাগেজ নেওয়ার জন্য।
লিফটের সামনে দাঁড়িয়ে দেখি একদম ঝাড়বাতির রাজত্ব, এমন রাজকীয় আলো যেন কোনো রাজপ্রাসাদের ভেতরে এসেছি। আর এখন আমরা চলে এসেছি 6th ফ্লোরে, আর ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমাদের রুমের দিকে। ওদের লাইট, করিডোর সবকিছুতেই ক্লাসি একটা ভাইবস আছে বলতেই হয়। রুমে ঢুকেই সত্যি বলতে একটু সারপ্রাইজড হয়ে গেলাম, ভাবতেই পারিনি এমন লিভিং রুম আর বেডরুম থাকবে একসাথে। আর ডেকোরেশন সেটা তো এক কথায় অসাধারণ। আর বেডরুমটাও ছিল দারুণ ক্লাসি, একেবারে গুছানো, পরিপাটি আর আরামদায়ক। সত্যি বলতে লিভিং রুম আর বেডরুম একসাথে বেস্ট কম্বিনেশন। তবে এই রুমের সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এই উইন্ডো ভিউ, কারণ জানালায় চোখ রাখলেই দেখা যায় sayeman হেরিটেজের রাজকীয় সেই সুইমিং পুল আর চারপাশ জড়িয়ে থাকা আভিজাত্য ভরা পুরো বিল্ডিংটা। আর এই পাশটাই হচ্ছে কিচেন সাইড, যেখানে রাখা ছিল কিছু কমপ্লিমেন্টারি চা, coffee, and their washroom decoration was amazing. তো আর দেরি না করে চেঞ্জ করে বেরিয়ে পড়লাম সোজা সুইমিং পুলে। সুইমিং পুলে এসে দেখি চারপাশে বৃষ্টি, পানির সঙ্গে পানির মিলন যেন এক অপূর্ব দৃশ্য। আমি নেমে গেলাম আর ধীরে ধীরে এক্সপ্লোর করতে থাকলাম এই লাক্সারিয়াস সুইমিং পুলটা। তো বিকেল বেলায় বেরিয়ে পড়লাম সমুদ্র দেখার জন্য, তাই চলে এলাম সুগন্ধা পয়েন্টে। এখানে এসে এক কাপ কফি নিয়ে বসলাম। সামনে ঢেউয়ের খেলায় ভেসে যাচ্ছে পুরো দিগন্ত, আর আমি চুপচাপ তাকিয়ে ভাবছিলাম জীবনটা যদি ঠিক এমনই হতো, সরল, নীরব আর গভীর। এদিকে সমুদ্রের দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যে সন্ধ্যা নেমে এলো বুঝতেই পারিনি, আর আমরা ফিরে এলাম আমাদের হোটেলে। রাতের আলোয় এই হোটেলটা যেন রূপকথার মতো লাগছিল, ঝকঝকে, নীরব আর আরো বেশি রাজকীয়।
রুমে ফিরেই এক ঝটকায় ডিনার শেষ করে নিলাম, আর তারপর ভাবলাম আজ আর না, এখনই ঘুম। তাই কোনো কথা না বাড়িয়ে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম। দেখা হচ্ছে নতুন সকালে। Good morning everyone. ঘুম ভাঙতেই দেখি ঘড়ির কাঁটায় 9টা বাজে। তাই আর কোনো আলসামি না করে সোজা রেডি হয়ে বের হয়ে গেলাম ব্রেকফাস্টের জন্য। সো অলরেডি চলে এসেছি রেস্টুরেন্টে, আর যেহেতু এখানে ব্রেকফাস্ট বাফেট সিস্টেম, তাই দেখতেই পাচ্ছেন প্রায় 50 থেকে 60 ধরনের খাবার সাজানো। আর আমরাও আমাদের পছন্দের আইটেমস নিয়ে আরাম করে সেরে ফেললাম ব্রেকফাস্ট। এক কথায় দুর্দান্ত। তো আজই হচ্ছে আমাদের এখানে শেষ দিন, আর কিছুক্ষণ পরেই আমাদের ফ্লাইট। তাই আর দেরি না করে রুমে ফিরে এসে চেক আউটের প্রস্তুতি নিতে শুরু করলাম। তো রিসেপশনে চেক আউট শেষ করতেই আমাদের এয়ারপোর্টে পৌঁছে দিতে চলে আসে হোটেলের নিজস্ব গাড়ি, আর আমরাও ব্যাগপত্র নিয়ে উঠে পড়ি গাড়িতে ফিরে যাওয়ার পথে। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম Cox's Bazar এয়ারপোর্টে। এয়ারপোর্টে পৌঁছেই নির্দিষ্ট এয়ার কাউন্টার থেকে বোর্ডিং পাস নিয়ে চেকিং এর জন্য লাইনে দাঁড়িয়ে পড়লাম। অবশেষে চেকিং শেষ, এখন শুধু অপেক্ষা কখন ডাকবে আমাদের ফ্লাইট। অপেক্ষা করতে করতে হঠাৎ দেখি রানওয়েতে একটা প্লেন ছুটে আসছে প্যাসেঞ্জার পয়েন্টে। হ্যাঁ, এটাতেই আজ আমরা ফিরব ঢাকার উদ্দেশ্যে। শেষ হতে যাচ্ছে আমাদের Cox's Bazar ভ্রমণ। প্রায় 14 মিনিট ডিলে করে ফ্লাইট উড়াল দিল ঢাকার উদ্দেশ্যে এবং শেষবারের মতো জানালা দিয়ে দেখে নিচ্ছিলাম সমুদ্র সৈকত। প্রায় 40 মিনিট উড়ে এসে অবশেষে ঢাকায় পৌঁছালাম। জানালা দিয়ে দেখা গেল ব্যস্ত নগরী ঢাকা, যার প্রাণচঞ্চলতা যেন কখনো থামে না। অবশেষে ঢাকার মাটিতে পুরোপুরিভাবে ল্যান্ড করলো প্লেনটি। এরপর প্লেনের নিজস্ব গাড়ি চলে এসেছে আমাদের এয়ারপোর্টের ভেতরে নিয়ে যাওয়ার জন্য।
এরপর চলে এলাম হজরত শাহজালাল ডোমেস্টিক বিমানবন্দরের ভেতর। আর ভেতরে ঢুকে সোজা চলে গেলাম লাগেজ বেল্টে। সেখান থেকে আমাদের লাগেজ কালেক্ট করে বাসায় যাওয়ার জন্য গাড়ি কল করলাম। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।